পায়ের তালার লুকানো রহস্য। ঘুম থেকে উঠে আপনার পায়ের তালা ব্যথা করে, অনেক সময় পায়ের তালা ফুলে যায়, বেশি হাঁটাচলা করলেও আপনাদের পায়ের তালা ফুলে যায়। আজ আমি আপনাদের একটা থেরাপি দেখাবো। এই থেরাপিটা যদি আপনি সকাল এবং সন্ধ্যা দুই বেলা করতে পারেন তাহলে কিন্তু আপনি পায়ের তালার সমস্ত রকম ব্যথা কমাতে পারবেন। পাশাপাশি যদি আপনাদের Internal Organ এর কোনো রকম সমস্যা থাকে সেগুলো কিন্তু পায়ের তালার মাধ্যমে আপনি কমিয়ে ফেলতে পারবেন। কিভাবে করবেন আমি আপনাদের থেরাপির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। একদম সোজা, আপনারা ঘরে বসেই করতে পারবেন। কিভাবে করবেন দেখুন, এইভাবে আপনি চেয়ারে বসে নেবেন, বসে নিয়ে ঠিক এইভাবে দেখুন, দেখে নিয়ে এই পাটিকে এইভাবে তুলে নেবেন। নিয়ে পায়ের তলায় 6টি চ্যানেল রয়েছে। এই 6টি চ্যানেল, এই একটি চ্যানেল, এটি হচ্ছে মেরুদণ্ডের চ্যানেল। মেরুদণ্ডের যদি কোনো রকম ব্যথা থাকে তাহলে কিন্তু আপনি এই চ্যানেলের মাধ্যমে যদি আপনি থেরাপি এইভাবে জোরে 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 টিপ দিয়ে টিপ দিয়ে টিপ দিয়ে যদি আপনি আগা থেকে গোড়া পর্যন্ত আসেন তাহলে বুঝতে পারবেন যেখানে ব্যথা লাগবে যদি আপনি সেখানে বেশি পরিমাণে টিপ দেন তাহলে কি হবে, আপনার মেরুদণ্ডের যদি কোনো রকম সমস্যা থাকে সেগুলো কিন্তু এই চ্যানেলের মাধ্যমে কমিয়ে ফেলতে পারবেন। এবং আরও 5টা চ্যানেল এখানে আছে, এইখান থেকে আরম্ভ করে লম্বালম্বি একটা চ্যানেল, এইখান থেকে লম্বালম্বি একটা চ্যানেল, এরকম 5টা আঙ্গুলের ডগা থেকে আরম্ভ করে পায়ের তলা পর্যন্ত 5টি চ্যানেল, আর এই একটি চ্যানেল, 6টি চ্যানেল। দুটো পায়ে আপনাকে করতে হবে টোটাল 12টি চ্যানেল। আপনি 1 মিনিট করে 12 মিনিট করবেন। যদি 12 মিনিট সকাল এবং সন্ধ্যা দুই বেলা করতে পারেন তাহলে আপনার Internal Organ থেকে আরম্ভ করে পায়ের তলায় যদি কোনো রকম সমস্যা থাকে, ব্যথা থাকে, তাহলে কিন্তু আপনি কিন্তু এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। এই যে পায়ের তলা ব্যথা করে, এই ব্যথা করার ডিজিজটাকে বলা হয় প্ল্যান্টার ফ্যাসাইটিস। এই প্ল্যান্টার ফ্যাসাইটিস রোগটি কিন্তু এই পায়ের তলা থেকেই শুরু হয়। যদি আপনাদের ইউরিক অ্যাসিড ধরা পড়ে তাহলে কিন্তু আপনার এই পায়ের তলা থেকেই ব্যথা শুরু হয়। যদি আপনি দেখেন যে আপনার এই আঙ্গুলের তালাগুলো ব্যথা করছে এবং পায়ের তালাগুলো ব্যথা করছে তাহলে কিন্তু আপনার বুঝতে হবে যে আপনার অর্থোআর্থারাইটিস হতে পারে। এখন থেকে যদি আপনি এইভাবে ট্রিটমেন্ট করতে পারেন তাহলে কিন্তু আপনি এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। দেখুন আপনি কিভাবে ট্রিটমেন্ট করবেন। এইভাবে ঠিক আপনাকে এই পায়ের উপর বরাবর, মানে যেখান থেকে চামড়া শুরু হয়ে গেল এবং পায়ের তালা শেষ হয়ে গেল, ঠিক এই জয়েন্ট বরাবর আপনাকে জোরে জোরে দুটো আঙ্গুল দিয়ে টিপতে হবে। হালকা হাতে টিপলে হবে না, আপনাকে জোরে জোরেই টিপতে হবে। এই ঠিক এইভাবে এইভাবে টিপে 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 আপনি একদম আঙ্গুল পর্যন্ত যাবেন, ঠিক এইভাবে।
এভাবে সুন্দর করে টিপতে টিপতে আপনি এইভাবে পায়ের গোড়া পর্যন্ত চলে আসবেন। একটু জোরেই টিপবেন, কারণ কি পায়ের তলায় সমস্ত শরীরের ওয়েটটা নিয়ে থাকে সব সময়। 80, 90, 100, যার যেরকম শরীরের ওয়েট সেটি কিন্তু সবসময় বহন করছে। সেক্ষেত্রে কিন্তু আপনি যদি হালকা হাতে বা নরম হাতে এইভাবে টেপেন তাহলে কিন্তু কোনো কাজ হবে না। কারণ কি আপনাকে একটু শক্ত হাতেই টিপতে হবে। বেশি করে টিপবেন তাহলেই কি হবে বলুন তো, অনেক সময় দেখা গেল যে আপনার টিপতে টিপতে শরীরের গরম হতে পারে বা শরীর ঠান্ডা হয়ে যেতে পারে। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, আপনি কন্টিনিউ করবেন, দেখবেন শরীর অ্যাডজাস্ট হয়ে যাবে। এবং এর সঙ্গে কিন্তু আমাদের সারা শরীরের যে নার্ভগুলো আছে তার জাংশন কিন্তু আমাদের পায়ের তলায় এবং হাতের তলায় দু জায়গায় কিন্তু রয়েছে। সেই জন্য আপনাকে কিভাবে করতে হবে আমি একটি পায়ে প্রথমে দেখিয়ে দিচ্ছি, তারপর আমি অপর পায়েও দেখাবো আপনি কিভাবে করবেন। ঠিক এই বরাবর তো আমি করে নিলাম, এখন ঠিক এর তলা বরাবর, ঠিক এর তলা বরাবর এই জোরে জোরে, মানে একটু ভারী হাতেই, মানে একটু শক্তভাবেই করতে হবে। ঠিক এরকমভাবে প্রত্যেকটা চ্যানেল ওয়াইজ পায়ের গোড়ালি পর্যন্ত চলে যাবেন। একই রকমভাবে তারপরের আঙুলটি এইভাবে নেবেন, এই পিছন দিক দিয়ে হাতটাকে ধরে নেবেন যাতে এই হাড্ডিটাকে আপনি ধরতে পারেন। ঠিক এই আঙুল করলে এই আঙুলের পিছনে হাড্ডিটাকে ধরে নিলেন, এইভাবে ধরে নিয়ে এভাবে টিপতে থাকবেন। টিপতে টিপতে আপনি একদম পায়ের গোড়ালি পর্যন্ত চলে আসবেন। এই এবার তারপরের আঙ্গুলটি ঠিক এইভাবে দেখুন, এই যে হাড্ডিটা আছে ঠিক এই হাড্ডিটাকে ধরে নেবেন, ধরে নিয়ে এইভাবে দেখবেন আপনাদের পায়ের তলার যদি কোনো অংশ বেশি ব্যথা অনুভূত হয় তাহলে ভাববেন যে আপনার শরীরের কোনো একটা অর্গান দুর্বল আছে। তাহলে কিন্তু আপনি সেই জায়গাটা, যে জায়গাটা বেশি ব্যথা করবে আপনি সেই জায়গাটা কিন্তু একটু বেশি করে টিপবেন, তাহলে আপনার যেই অর্গানটা আপনার দুর্বল আছে সেই অর্গানটা কিন্তু আস্তে আস্তে সবল হতে থাকবে। তাতে কি হবে, সমস্ত পায়ের ব্লাড সার্কুলেশন বেশি হওয়ার জন্য কি হয়, আপনাদের যে Internal Organ আছে সেই অর্গানগুলো কিন্তু সুস্থ থাকছে। একই রকমভাবে আমি পুরো পাটাকে দেখিয়ে দিলাম। এবার আপনাকে করতে হবে ঠিক পায়ের চারদিকে, ঠিক চামড়া যেখানে শেষ পায়ের তলা শুরু, ঠিক সেখান থেকে আপনি চারদিকে ঘুরে ঘুরে এই একই রকমভাবে ঘুরে ঘুরে আপনি চারদিকে এভাবে টিপবেন। হয়ে গেলে আপনি ঠিক পায়ের আঙ্গুলের মাথায় ঠিক এইভাবে এইভাবে টিপ দিবেন জোরে জোরে, এই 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 সমস্ত হয়ে গেল। এবার আপনি সুন্দর করে পাটাকে একটু মাসাজ করবেন।
এই হয়ে গেল 6টি পয়েন্ট। একই রকমভাবে কিন্তু আপনার এই পাটি, মানে একই রকমভাবে এই পায়েও করতে হবে। ঠিক একই রকম, ঠিক এই পায়ের বুড়া আঙ্গুলের মাথা থেকে শুরু করবেন, ঠিক সাইড বরাবর। দেখবেন আমাদের মেরুদণ্ডের শেপ, দেখবেন আমাদের মেরুদণ্ড কিন্তু সোজা থাকে না, মেরুদণ্ডে একটু কার্ভ থাকে। ঠিক এই শেপটা কিন্তু আমাদের মেরুদণ্ডের শেপ। এই জন্য কি হচ্ছে, এই পুরো অংশটাই কিন্তু আমাদের মেরুদণ্ডের কাজ করে। যদি আপনি এই অংশটা সবসময় টেপেন তাহলে কি হচ্ছে, আপনার মেরুদণ্ড শক্তিশালী হবে। কি হবে? শক্তিশালী হবে, নমনীয় হবে। মেরুদণ্ড যত শক্তিশালী, নমনীয়, ফ্লেক্সিবল হবে, তত কিন্তু আপনার আয়ু বৃদ্ধি হবে। দেখুন আপনি কিভাবে করবেন, ঠিক একই রকমভাবে এইভাবে আপনি এই চ্যানেলটাকে এইভাবে টিপতে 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 যাবেন। বেশি তাড়াতাড়ি করার দরকার নেই, তবে আপনি ধীরে ধীরেই করবেন, কিন্তু একটু জোরে করবেন বা একটু ভারী হাতেই করবেন, যাতে খুব ব্যথা অনুভূত হয় সামান্য। এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। যদি আপনি মনে করেন বেশি ব্যথা পাচ্ছেন, এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। পায়ের তলা দিয়ে তো কত রকম ঝড় ঝাপটা যায়। আপনি ছোটবেলা থেকে যখন বড় হওয়া পর্যন্ত যখন কোনো অসুবিধা হয়নি, তাহলে আর ইন ফিউচারে এইরকম টিপ দিয়ে যে কোনো অসুবিধা হবে সেটা মনে হয় না যে হবে। এইভাবে আপনি এই চ্যানেলটি হয়ে গেলে একই রকমভাবে এই 5টি চ্যানেলে আপনাকে একই রকমভাবে পিছন দিকে আঙুলটাকে দিয়ে নিয়ে এইভাবে টিপতে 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 আপনি একদম পায়ের গোড়া পর্যন্ত যাবেন। আবার ঠিক একই রকমভাবে টিপতে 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 আপনাকে পায়ের আগা পর্যন্ত এইভাবে যাবেন। ঠিক ভারী হাতে টিপবেন, হালকাভাবে নয়। এভাবে প্রত্যেকটা আঙ্গুলের গোড়ায় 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 আপনি টিপতে টিপতে ঠিক পায়ের গোড়ালি পর্যন্ত চলে আসবেন এবং এইভাবে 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 প্রত্যেকটা আঙ্গুলের চ্যানেল ওয়াইজ চ্যানেল ওয়াইজ টিপতে টিপতে আগাবেন। তাতে কি হবে, আপনাদের সারা শরীরের ব্লাড সার্কুলেশনটা ভালো হবে। এবার এটা গেল রাত্রেবেলা। আপনি রাত্রেবেলা যখন ঘুমোতে যাবেন তখন আপনি চেয়ারে বসেও করতে পারেন, বিছানায় সোফায় বসেও কিন্তু আপনি করতে পারেন। এটি যখন আপনার এইভাবে যখন বুড়া আঙুল দিয়ে টেপা হয়ে যাবে তখন আপনি পাটাকে এইভাবে একটু মাসাজ করবেন। তাতে কি হবে, আপনাদের ব্লাড সার্কুলেশনটা আরও ভালো হবে। যত আপনি পায়ের তলায় যত ব্লাড সার্কুলেশনটা ভালো করতে পারবেন, তত কিন্তু আপনার পায়ের তলার যত সমস্ত রোগ সেগুলো কিন্তু সেরে যাবে। দেখুন, আমরা কিন্তু সারা শরীরের যত্ন নিই, মুখ থেকে পা পর্যন্ত সমস্ত শরীরের যত্ন নিই, কিন্তু আমরা পায়ের তলার যত্ন কিন্তু কখনোই নিই না। কিন্তু দেখুন, পায়ের তলায় কিন্তু লুকিয়ে আছে আমাদের সমস্ত শরীরের ইন্টারনাল অর্গানগুলোর সমস্ত নার্ভগুলোর জাংশন, হাতের তালা এবং পায়ের তালাতে। এবার সকালবেলাও আপনাকে কিন্তু একই রকমভাবে করতে হবে, সেটা একটু আলাদা। সেটা কী রকম দেখুন, সকালবেলা যখন আপনি ঘুম থেকে উঠবেন, আপনি বাথরুম থেকে ফ্রেশ হয়ে এসে একটু চা জল খাবার খেয়েও করতে পারেন, বা আপনি এটা করেও চা জল খাবার খেতে পারেন। কিভাবে করবেন দেখুন, এই একই রকমভাবে আপনি চেয়ারে বসে নেবেন, নিয়ে এইভাবে এই হাতের তালু দিয়ে পায়ের তালুর মধ্যে জোরে জোরে মারবেন এইভাবে।
এতে কি হবে, আপনার হাতের তালুরও এক্সারসাইজ হয়ে যাচ্ছে এবং পায়ের তালুরও এক্সারসাইজ হয়ে যাচ্ছে। একই রকমভাবে যদি আপনি দুটো পাই করতে পারেন তাহলে কিন্তু আপনাদের যে হাতের তালা এবং পায়ের তালার যে জাংশনে যে সমস্ত নার্ভের জয়েন্টগুলো আছে সেগুলো কি হচ্ছে, ব্লাড সার্কুলেশনটা ভালো হচ্ছে। তাতে কি হবে, হার্ট ভালো করে পাম্পস করবে, ফলে হার্ট বিট তুলনামূলকভাবে আগের চাইতে অনেক বেড়ে যাবে। হাই প্রেশার যাদের আছে তারা এইভাবে না মেরে তারা কিন্তু ঠিক এইভাবে করবেন, ঠিক আস্তে আস্তে ম্যাসেজ করবেন, তাহলে কি হবে, আপনাদের প্রেশারটা নর্মাল থাকবে। যদি আপনাদের হাই ব্লাড প্রেশার না থাকে তাহলে কিন্তু আপনি এইভাবে হাতের তালিতে পায়ের তলাতে এইভাবে মারতেই পারেন, কোনো অসুবিধা নেই। আপনি করুন, দেখবেন আপনাদের শরীর সুস্থ থাকবে। এছাড়া আপনাকে যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে আপনি দুটো পাকে একই রকমভাবে আপনি বিছানায় বসে নেবেন। বিছানায় বসে নিয়ে এইভাবে ঠিক পায়ের বুড়ো আঙুলটাকে এইভাবে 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 টিপ দিবেন, এইভাবে এইভাবে টিপ দিবেন, হয়ে গেল। এবার আপনাকে যেটা করতে হচ্ছে সেটা পায়ের তালাটাকে এইভাবে নেবেন, নিয়ে এইভাবে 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 হয়ে গেলে আপনাকে ঠিক একই রকমভাবে এটাও করতে হবে। এই দেখবেন আপনার পায়ের তালার ব্যথা তো কমেই যাবে। এছাড়া যদি ইন্টারনাল অর্গানগুলোর কোনো রকম অসুবিধা থাকে বা আপনার যদি Internal Organ কোনো রকম দুর্বল থাকে সেগুলো কিন্তু সতেজ হবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করে দিবেন, তাহলে বন্ধুরাও দেখে উপকৃত হবে। আপনাদের বন্ধু সার্কেল বা ফ্যামিলি সার্কেলে যারা পায়ের ব্যথা নিয়ে ভুগছেন তাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তারা যদি এই থেরাপিটি করতে পারে তাহলে কিন্তু খুব উপকার পাবে। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, নোটিফিকেশনটা আপনারা অন করে রাখবেন, যখন আমরা অন্য কোনো ভিডিও ছাড়বো তখন নোটিফিকেশনের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, পরবর্তী অন্য একটি ভিডিওতে দেখা হবে। নমস্কার।